হ্যালো।
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ, তুই কনে রে? বেলে 3টা বাজি যার, অবনো ভাত খাইতে আইয়ন না?
ভাত খাইতাম ন আইজ্জা।
কিল্লাই ভাত খাইতা ন?
ভালা লাগের না। বিয়ে গরিবো হরতুন জন দুনিয়ার টেনশনে ছার না আঁরে। বিয়ে কিল্লাম কি বিয়ে কিল্লাই করছি, এর খেসারত দন লাগে, দুনিয়ার হইয়া লইয়া এক গল অই গেছে গই। মাইনষে টিয়া হাইবো, টিয়া খুঁজে দিতে আরিয়ের না, দৈনিক যে কাম করিয়ে যে হে টিয়া দি মনে করো যে বউ চালাইয়ের, তোঁয়ারা চালাইয়ের, সংসার চালাইয়ের, এঙ্গা হইয়া লইয়া টিয়া কেনে দিতে আরিয়ের, দিতে আরিয়ের না। অন বাইকের রাস্তা দি চিটিং বাটপার, দুনিয়ার ব্যাক কথা কর। মাইনষর মুখেরে ধরি রাখন যার নে। অন হিল্লা করে গাছ তলে বই রইছি, ভালা লাগের না। নিরলাটে সাবাতে বই রইছি। তুই খাই এলো, তুই খাই এলো, আঁই খামু। আঁই হরে মনে করলে খামু।
কি কও, তোঁয়ার মেট্রিক পাস ইগ্গা বউ থাকতে, এত সুন্দর ইগ্গা বউ থাকতে, তোঁয়ার এত টেনশন করন কিল্লাই লাগবো?
সুন্দর বউ লইয়া তো এত টেনশন, সুন্দর বউ তো চাহিদা মিটাইতে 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 আঁর গলা হমান কজ্জ অই গেছে গই। সুন্দর বউ কই কই তো আইজ্জা দুনিয়ার কজ্জ করছি আঁই। বউ চাহিদা তো বউত, বউ চাহিদা শেষ আছে না, বউ তো দুনিয়া হার না খালি দুনিয়া খাই লাইবার লাগে বউয়ে। রাখো, রাখো, অত ভালা লাগের না।
হুনো, আঁই তোঁয়ারে ইগ্গা গান হুনাইলে, হ্যাঁ। তোঁয়ার চিন্তা টেনশন বেগ্গিন যাইবো গই ইঙ্গা। হুনাইতাম নে?
হুনো না, চাই না।
লা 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 লা, লা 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 লা, লা লা লা। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমই বা কোথায় আর প্রেমিক বা কোথায়? যদি ইশারায় আশারাতে প্রেমই ডেকে যায়, তবে প্রেমই বা কোথায় আর প্রেমিকা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে থাকে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত অসহায়। লা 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 লা, লা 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 লা, লা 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 লা। কিরকম লাগলো?
<laughs> এক্কানা ভালা লাগি উইট্টে। আর ইগ্গা গো চাই।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি তোমাকে।
বরে।
হ্যাঁ।
<laughs> কইল্লা হুদ্দা ঠান্ডা অই গেছে গই, দুনিয়ার টেনশন তো দূর অইছে অইছে, এক্কেবারে কইল্লা হুদ্দা ঠান্ডা অই গেছে গই, কি গান গাইলা? আহ, বাতাসও মান গান না, তন্দুরি জন লাগেছে, কিন্তু এক্কেবারে রুহ হুদ্দা ঠান্ডা অই গেছে গই। <laughs> কি আর আনছো আইজ্জা?
আইজা হাঙ্কাশ মাছ আনছি।
এই আঁর প্রিয় মাছ, এক্কান মাথার আদে, মাথা দি ওই এক্কানা জালটা লাগান করছো নে, আলু দি চিয়ন চিয়ন করি।
করছি।
এতদিন হরে না এক্কেরে মনান এক্কানা মানে জয় করলে আরি, জয় করলে। এ হুনো, হ্যালো।
হ্যাঁ, কনা।
অনেক সাধনার পরে ইয়া আরেক আবার এক্কানা গ, আসলে আইয়ের।
আচ্ছা। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে।
আমি ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি তোমাকে। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে এই ভুবনে আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে। আমি ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি তোমাকে। ইয়া, রাখো, রাখো, আঁই চলিয়া আইয়ের, আর হরানার এডে টিকের না। <laughs> চলিয়া আইয়ের, চলিয়া আইয়ের। রাখো, রাখো। বাদ ভাই রাখো, আঁই আইয়ের। কি টেনশন মেনশন হইছে, ইগে বউ থাকতে। হাজার টেনশন সব কিছু উয়াই দিমু। <laughs> আর সব হুনো, সব টেনশনে, সব সুখে দুঃখে মনে করো তুঁই আঁর গান গাই পাশে থাকবা। বুঝছো?
ঠিক আছে।
আচ্ছা, চলি আইয়ের। রকেটের মতো আইয়ের, রকেটের মতো। <laughs>